ক্ষমতায় যাওয়ার আগে ওজন ছিল 50 কেজি, ক্ষমতায় যাওয়ার পর তাদের ওজন হয়েছে 150 কেজি। তাদের বাড়ির সামনে মানুষ না খেয়ে স্টেশনে শুয়ে থাকে। এটা আমার নিজের চোখের দেখা। যদি আপনাদের বিশ্বাস না হয়, যাওয়ার সময় একটু স্টেশন রোড হয়ে যায়। এই হচ্ছে বিগত সময়ের যারা রাজনীতি করেছিল, যারা এমপি ছিল, মন্ত্রী ছিল, তাদের বাড়ির সামনের অবস্থা। জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয় বলেছে, কি হবে এমপি হয়ে, কি হবে মন্ত্রী হয়ে, যদি আমার দেশের মানুষ না খেয়ে থাকে। এটাই হচ্ছে জাকের পার্টি। জাকের পার্টির চেয়ারম্যান মহোদয় বলেছে, জাকের পার্টি যদি রাষ্ট্রীয় ক্ষমতায় আসে, এই বাংলার মানুষ না খেয়ে থাকবে না। যতক্ষণ পর্যন্ত এই বাংলাদেশের মানুষকে নিরাপদে শোয়ার ব্যবস্থা না করবে, ততক্ষণ পর্যন্ত জাকের পার্টি নেতৃবৃন্দরা ঘুমাবে না। এই হচ্ছে জাকের পার্টি। আর আপনাদের সবাইকে বলবো, বিগত সময় যত চোর বাটপার মানুষ রূপী দানব, তাদেরকে আপনারা ক্ষমতা দিয়েছেন, তাদেরকে তো আপনারা ক্ষমতা দেন নাই, আপনাদের কাছ থেকে ছিনিয়ে নিয়েছে, আপনাদের হক তারা ছিনিয়ে নিয়েছে। এই বাংলাদেশে ভোট একটি নাগরিক অধিকার এবং আমাদের নাগরিক অধিকার সহ আমাদের মৌলিক অধিকার সহ এই বাংলাদেশে আমরা যারা জন্মগ্রহণ করেছি, আজকে দেখা গেছে 54 বছরের স্বাধীনতার আমরা কোনো এই রাষ্ট্রের কোনো সুবিধা আমরা পাইনি। সুতরাং এই রাষ্ট্রের যদি সুবিধা ভোগ করতে চান, এই রাষ্ট্রের দায়িত্বে একজন সৎ এবং পবিত্র নেতাকে দিতে হবে, যেই নেতা যার কাছে যিনি কারো হক মারবে না, সবাইকে সুষমভাবে বন্টন করে দিবে। আরেকটা কথা না বললেই না, এই যে আজকে আমরা 48 নম্বর ওয়ার্ডে আছি, এই 48 নম্বর ওয়ার্ডে প্রতি বছর প্রায় সংসদীয় বাজেট এবং স্থানীয় আপনার সিটি কর্পোরেশনের বাজেট সহ 2000 কোটি টাকা বাজেট হয়। কিন্তু দেখা যায় এই ওয়ার্ডে 2000 কোটি থেকে যদি 20 ভাগের এক ভাগ 100 কোটি টাকা যদি সুষম বন্টন গুণগত ব্যয় হতো, তাহলে এই বনমালা রোডে বৃষ্টি হলে পানি জমতো না। এই দত্তপাড়ায় দেখা যায় বৃষ্টি হলে তারা ঘর থেকে মানুষ বের হতে পারে না। আজকে এই দত্তপাড়াবাসী, এই বনমালাবাসী, এই যে সমাজ যে ব্যবস্থা, তারা নিরাপদে বাড়িতে থাকতে পারে না। আমার মা বোনেরা, শ্রমজীবী ভাইয়েরা, তারা যখন অফিস যখন ছুটি হয়, ফ্যাক্টরি যখন ছুটি হয়, তারা বেতনের টাকা নিয়ে বাড়ি পর্যন্ত নিরাপদে যেতে পারবে কিনা সেই গ্যারান্টি তারা নিতে পারে না। আজকে এমন একটা অবস্থা আমরা আসছি, না আছে কোনো চিকিৎসা ব্যবস্থা, না আছে কোনো নিরাপত্তা, না আছে কোনো শাসন ব্যবস্থা। সুতরাং এই ব্যবস্থা যতদিন পর্যন্ত ঠিক না হবে, এই দেশে আমরা শান্তি পাবো না। আজকে এমন এক দেশে জন্মগ্রহণ করছি, আপনারা জন্ম নিবন্ধন করতে যান, আপনি তো এই দেশের নাগরিক, সেই জন্ম নিবন্ধন করতে আপনার 15 দিন ঘোরা লাগবে। কোন দেশে আছি আমরা? চোরের দলেরা তো লুটপাট করে খাইছে। এই বাংলাদেশ কখনো এই বাংলাদেশে যে সম্পদ ছিল, সর্বপ্রথম সম্পদ ছিনিয়ে নিয়েছে ইস্ট ইন্ডিয়া কোম্পানি। এই বাংলাদেশের সম্পদ দিয়ে ভারতবর্ষের রাজা বাদশারা তারা বাদশাহী করেছে। আজকে এই বাংলাদেশের সম্পদ এই দেশের চোর বাটপাররা লুটে নিয়ে গেছে। এখনো যেই পরিমাণে সম্পদ আছে, সেই পরিমাণে সম্পদ যদি সুষমভাবে বন্টন হয়, তাহলে এই বাংলাদেশে বিশ্বলী গাজা ফরিদপুরি বলেছে, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয় স্পষ্টভাবে বলেছে, এই বাংলাদেশে বঙ্গোপসাগরে যে তেলের রিজার্ভ আমাদের আছে, সেই তেলের রিজার্ভ যদি আমরা উত্তোলন করা শুরু করি, এই বাংলাদেশে প্রত্যেক নাগরিকের বাৎসরিক আয় থাকবে 5 লক্ষ ডলার। এই বাংলাদেশের মানুষের কাজ করার জন্য বিদেশ যেতে হবে না, সরকারিভাবে আপনারা পাবেন। কিন্তু সেই রহমত কখন আপনারা পাবেন? এই চোর বাটপাররা ক্ষমতায় থাকতে কশিন গেল আল্লাহ পাক দিবে না। যখন একজন সৎ পবিত্র নেতা এই রাষ্ট্রের দায়িত্বে আসবে, তখন আল্লাহ পাক সেই রহমত এই বাংলার উপরে দিবে। এবং এই রহমতের একমাত্র বিশ্বলী গাজা ফরিদপুর ছিল, এই রহমত আপনারা পাবেন। আরেকটা কথা বলে আমি শেষ করে দিব। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সামনে নির্বাচনের কথা বলেছে। এই বাংলাদেশ স্বাধীন হওয়ার 54 বছরে আমরা কোনো নির্বাচন সুষ্ঠু দেখি নাই। যদি ব্যালটে নির্বাচন হয়, তাহলে সেটা আগের দিন রাতে ব্যালট ভরে যায়, আর যদি ইভিএম এ নির্বাচন হয়, তাহলে যে দেখি আমরা ইভিএম ভোট মেশিন নষ্ট, এক এক জায়গায় মেশিন ঠিক করতে লাগে 2 ঘন্টা 3 ঘন্টা। আর বিগত সময় বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের দিকে আপনারা তাকিয়ে দেখেন, 20,000 ভোটার, সেই ভোট গুনতে তারা লাগে এক সপ্তাহ। 5,000 ভোটার, 10,000 ভোটার, সেই ভোট গুনতে লাগায় তারা 2 দিন। এই ব্যবস্থায়, এই রাষ্ট্রের এই ব্যবস্থায় যদি নির্বাচন হয়, নির্বাচন যে কি হবে সেটা আল্লাহ পাক ভালো জানে। এজন্যই জাকের পার্টি মহামান্য চেয়ারম্যান এবং জাকের পার্টি মহামান্য সিনিয়র ভাইস চেয়ারম্যান মহোদয় জাকের পার্টির প্রস্তাবিত ই ভোটিং ব্লক চেইন পদ্ধতি, যেটা মোবাইল অ্যাপসের মাধ্যমে, যেভাবে মোবাইলে আমরা ব্যাংকিং খাতে টাকা লেনদেন করি ঘরে বসে থেকে, এবং আমাদের রেমিটেন্স যোদ্ধা যারা আছে তারাও সেখানে ঘরে বসে থেকে ভোট দিতে পারবে। সেই ব্লক চেইন পদ্ধতি যতদিন পর্যন্ত না হবে, ততদিন পর্যন্ত আমার মনে হয় না এই বাংলাদেশে সুষ্ঠু করে নির্বাচন হতে পারে। সুতরাং আপনাদের সবাইকে বলবো, আমি আবারও বলবো যে এই রাষ্ট্রের যদি, আর জাকের পার্টির চেয়ারম্যান মহোদয় আরেকটা কথা বলেছে যে জাকের পার্টি যদি রাষ্ট্রীয় ক্ষমতায় আসে, রাষ্ট্রের একটি টাকা এই জাকের পার্টি নেতৃবৃন্দ আত্মসাৎ করবে না, রাষ্ট্রের একটি টাকা এই দেশ থেকে বিদেশে পাচার হবে না, রাষ্ট্রের কোনো সম্পদ বিদেশিদের কাছে দেওয়া হবে না। সুতরাং দাদা, আপনাদের সবাইকে বলবো যে আপনারা ঐক্যবদ্ধভাবে দল মত নির্বিশেষে সবাই জাকের পার্টি পতাকা তলে আসেন এবং এই অঞ্চলের যুব সমাজ ধ্বংসের পথে যুবক ভাইদেরকে বলবো, আপনারা দল মত নির্বিশেষে জাকের পার্টি যুব ফ্রন্টের পতাকা তলে আসেন, জাকের পার্টি যুব ফ্রন্টের দাওয়াত দিয়ে।